হুম, অনেক বিগ সাইজ একটা ব্ল্যাক কাপ মাছ হিট, একটা সুন্দর সাইজের রুই মাছ হিট হয়েছে। এই তো সুন্দর সাইজ, কি বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ। এখানে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে, সুন্দর সাইজ। মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে বড়শিটা একদিকে।
থামো, এই থামো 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 থামো, এই
Yes,
তেনাটা দেখো,
big size black carp মাছ হিট।
ধরো।
একটা পুকুরে টিকিটে মাছ ধরা হচ্ছে, তো এখানে তেরো হাজার টাকা টিকিট একদিনের জন্য, সকাল সন্ধ্যা পর্যন্ত মাছ ধরা যাবে। এখানে এসেছি, আপনাদেরকে কিছু মাছ ধরা দেখাবো, সাথে থাকুন। আমি আর লিখন ভাই এসেছি, লিখন ভাই ওই দিকে বসে আছে আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। দেখা যাক মানে কীরকম মাছ হচ্ছে এই পুকুরে, চলুন আমরা দেখতে থাকি। একটা সুন্দর সাইজের রুই মাছ হিট হয়েছে, এই তো ক্যাচিং হয়ে গেছে। বেশ সুন্দর সাইজের একটা রুই মাছ দেখাই। দেখি ভাই মাছটা একটু, এই যে সুন্দর সাইজের রুই মাছ।
খালি মাছ এটা ওই মাছটা একই মাছ রে।
আর একটা বিগ সাইজের মাছ এখানে হিট হয়েছে, ভাই তুলছে।
এই এই থামো, এই থামো, থামো, থামো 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 থামো, এই থামো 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 থামো, এই
ইয়েস, হ্যাঁ ক্যাচিং,
হয়ে গেল।
রুই মাছ, সুন্দর সাইজ, সুন্দর সাইজের একটা রুই মাছ। এখানে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে, ওদিকে নিয়ে যাচ্ছে বড়শিটা। দেখা যাক, আমরা কাছাকাছি একটু যাই। মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে বড়শিটা একদিকে, দেখা যাক।
আরেকটা হিট হয়েছে, একসাথে দুইটি হিট। দুই দিয়ে
ইট ভাটা যে না আসলে।
আবার ঠিক তিন নাম্বার, আর একটা কাতল, একটা রুই, দুই।
আরে।
Body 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 body.
এই বডি আছে, বডি আছে, বডির মাছ, ওই যে বডি আছে, আস্তে ধীরে।
বিগ সাইজের একটা কাতলা একদম বডির সঙ্গে জোর বেঁধে চলে আসছে। এই যে সুন্দর সাইজের কাতলা।
ওয়াও, কত মোটা!
নাচ বাগা কেন? নাচটা সোজা করেন।
মাছ বেঁকা গেছে ভাই, এই যে
মাছ ওই পারে যা, দাঁড়ান দাঁড়ান। সুন্দর সাইজ। এইখানে একটা বড় মাছ হিট হয়েছে, এই যে শিকারী ভাই তোলার চেষ্টা করছে, ওই পাশে যাওয়া লাগবে। যে এখানে মাছটা তোলার চেষ্টা হচ্ছে, বিগ সাইজ মাছ।
ওদের
সময় নেবে
ক্লান্ত না হওয়া পর্যন্ত কোনো দিন যাবে না। শিকারীদের কি অবস্থা? আরে
বিগ সাইজ একটা ব্ল্যাক কাপ মাছ হিট ক্যাচিং হয়ে গেছে।
বিখ্যাত শিকারী বাহাদুর।
দেখি মাছটা বিগ সাইজ। ওয়াও,
দেখো কত বড় মাছ।
আল্লাহ,
যে বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ, সুন্দর সাইজ।
আমরা ফরেস্টে গেলাম, একবারে বাজারে যাও।
এর চেয়ে তো বড় বড় মাছ।
হ্যাঁ, ধরেন মাছটা ধরেন, ধরেন মাছটা ধরেন। হ্যাঁ, ধরেন তো, চমৎকার করে ধরেন।
একটা হাত কানে ঢুকান, একটা হাত কানে ঢুকান।
না না, না না, দাঁড়া।
অত না, হালকা করি।
শীতের মাছ তো একটু পেল পেল আছে।
ছবি তুলে লেগে মাছ তুলছো বাহাদুর। হ্যাঁ, আমাদের প্রায় দিক চলে আসছে।
এই যে এখন এখন ছবিটা সুন্দর আসবে।
বংশীরা কি হলো?
সেই চমৎকার সাইজের একটা ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে, দেখেছেন কি বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ, বেশ চমৎকার,
ওই যে যে বংশী, তেনাটা রাখো, তেনাটা রাখো,
এখানে নিয়ে এলেন না বাহাদুর ভাইয়ের কাছে।
big size, big
আরিফ ভাই কি কি টিকিট।
তেনাটা রাখো,
big size black carp মাছ হিট।
ধরো।
আসলে এখানে আমাদের মাছ ধরার কথা ছিল, কিন্তু মানে আবহাওয়া খারাপ, খুব একটা ভালো না, যে কারণে আমাদের টিকিটটা ক্যান্সেল করেছি আমরা। তো তারপরেও আসলাম দেখতে, ঘুরতে লিখন ভাইয়ের সঙ্গে। এখানে এসে যা দেখছি শিকারীরা তেমন মাছ পায়নি, সবাই উঠে যাচ্ছে। এই যে সবাই জড়িয়ে নিচ্ছে সব। পুকুরের চারদিকটা একটু দেখাই, পুকুরের চারদিকেই ঘাট আছে। মানে এখন বিকাল চারটা পা মানে বেজে গেছে, যে কারণে আসলে আর মাছ খাচ্ছেও না, আর সারাদিনেও মাছ তেমন খায়নি। হয় সম্ভবত আলোচনার মাধ্যমে কোনো সমাধান নেওয়া হবে, মানে যেহেতু মাছ খায়নি। তো এই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি। তো দেখতে আসছিলাম। আর আমাদের চ্যানেলের ভিডিও তো আপনারা নিয়মিত দেখেনি। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন স্পটগুলো উপস্থাপন করার, মানে মাছ ধরার স্পট আর কি। তো এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের এই let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে মাছ ধরার নতুন কোনো স্পটে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।